হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখেন সকাল সকাল আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মিলে কি করতেছে, কলা গাছে রশি বেঁধে তারপরে কাদার ভিতরে টানতেছে। এখানে নাকি ধান ফলাবে, সেই জন্য। সেটা দেখে আমার ছেলে দৌড়িয়ে চলে আসছে। একেবারে ভোরবেলা, চারপাশে কুয়াশা, এর ভিতরে এই যে দেখেন গ্রামের কত কিছু, গ্রামের মানুষ যে কত কিছু পারে সেটা আসলে গ্রামের ভিডিও দেখেই বোঝা যায়। গ্রামের মানুষের মাথায় কত বুদ্ধি। এই যে আমার ছেলে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। সে ওখানে নামার জন্য খুব ইয়ে করতেছে যে আমি ওখানে নামবো নামবো। কত প্রসেস। এই যে এখন ধান ফালাইতেছে, কি সুন্দর মিশ হয়ে গেছে, কীরকম জায়গা, কি কত সুন্দর বানিয়ে দিছে। এখন আবার ধান ফালাইতেছে। এগুলো দিয়ে ধান গাছ হবে, এগুলো দিয়ে দিয়ে ব্লক করবে, ব্লকে ধান লাগাবে। এই যে আমার ছেলে এদিকে গাছে, কলা গাছ থেকে পানি বের করতেছে। সে বলতেছে আমি একটা আইডিয়া পেয়েছি, আমি কলা গাছ থেকে পানি বের করতেছি। এই যে কলা গাছে নাকি রস হয়েছে, দেখে সব জায়গায় খেজুর গাছের রস, এখন সে কলা গাছ থেকে রস বের করছে, এখন আবার সে কলা গাছের রস খাচ্ছে। এত দুষ্টু।